আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে কাজগুলো করলে ইবলিশ শয়তান আনন্দিত হয়। চলুন আমরা জেনে নিই। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে মানুষকে জানিয়ে দিয়েছেন যে শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, কারণ সে মানুষকে সবসময় শুধুমাত্র মন্দ এবং অশ্লীল কাজের হুকুম করে থাকে। মানুষকে আল্লাহর বিধিবিধান পালন করে থেকে বিরত থাকে কুমন্ত্রণা দিয়ে থাকেন। ইবলিশ শয়তান মানুষকে পথভ্রষ্ট করার জন্য কুমন্ত্রণা দেয় এবং প্ররোচনা দেওয়ার কাজে শয়তান তার বিশাল সৈন্যবাহিনী প্রেরণ করে। এই সৈন্যবাহিনী মানুষকে যে কুমন্ত্রণা দিয়ে ইবলিশ আনন্দিত হয় সে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা দিয়েছেন, যা তুলে ধরছি এই ভিডিওতে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইবলিশ শয়তান তার আসন পানিতে স্থাপন করে এবং সেখান থেকে তার কর্মীদেরকে প্রেরণ করে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। তার ক্ষুদ্র ক্ষুদ্র শয়তানরাও পৃথিবীতে বড় বড় গুমরাহি সৃষ্টি করে থাকেন। অতঃপর তারা যখন মানুষকে গুমরাহ করে ফিরে আসে তখন প্রত্যেকেই নিজ নিজ কর্ম বিবরণ পেশ করতে থাকেন। একজন বলে, আমি আজ মানুষকে দিয়ে অমুক খারাপ কাজ করিয়ে এসেছি। ইবলিস তখন বলে, এটা তোমার তেমন কোনো উল্লেখযোগ্য কাজ হয়নি। এভাবে অন্যান্য শয়তান তাদের কার্য বিবরণী গর্বের সঙ্গে পেশ করে। অবশেষে এক শয়তান এসে বলে যে আমি আজ এক মহৎ কাজ করে এসেছি। এক ব্যক্তি তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে এসেছিল। ইবলিশ এই বিবরণ শুনে অত্যন্ত আনন্দিত হয়ে তাকে কাছে টেনে নেয় এবং বলতে থাকে, তুই আজ সত্যি একটি বড় কাজ করে এসেছিস। শয়তানের প্ররোচনা থেকে মুক্ত থাকতে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে শয়তানেরও প্রভাব রয়েছে, আবার ফেরেশতার প্রভাবও রয়েছে। শয়তানের প্রভাব হলো মন্দ কাজের অঙ্গীকার করে থাকে এবং সত্যের প্রতি মিথ্যা আরোপ করে থাকে। আর ফেরেশতার প্রভাব হলো সে ভালো কাজের অঙ্গীকার করে থাকে এবং সত্যকে সত্য হিসাবে স্বীকার করে থাকে। সুতরাং যারা ফেরেশতার ধারণা নিজের অন্তরে পেয়ে থাকে তারা যেন মনে করে যে এই ধারণা আল্লাহর তরফ থেকেই এসেছে, সে যেন আল্লাহর প্রশংসা বর্ণনা করে থাকে।
আর যখন শয়তানি প্ররোচনা অন্তরে জাগরিত হয় তখন যেন সে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে থাকে। পরিশেষে বলবো, উল্লেখিত হাদিসটি দুটি মুসলিমের উম্মাহর জন্য সতর্কতা বার্তা এবং সত্যের ওপর অবিচল অটল থাকার গুরুত্বপূর্ণ উপদেশ। ইবলিশ শয়তানের কুমন্ত্রণা এবং প্ররোচনা থেকে মুক্ত থাকতে বিশ্বনবীর কার্যকরী টনিক হলো আল্লাহর শুকরিয়া যে সে শয়তানের কোনো কাজে হুকুম করা তো তা ওয়াসওয়াসা প্ররোচনা পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআন সুন্নাহ বিরোধী কার্যকলাপ থেকে হেফাজত করুন। ইবলিশের আনন্দিত হওয়ার মতো কার্যাবলী থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।